আর দর্শক, আমি আবার এই পাশ থেকে দেখাচ্ছি। আমরা ফ্লাইওভারের উপর থেকে অনেক উঁচা থেকে করতেছি ভিডিওটা, অনেক দূর থেকে, কাছে যাওয়ার মতন কোনো পরিস্থিতি নেই, কাছে যাওয়ার মতন পরিস্থিতি নেই, কাছে যাওয়া যাবে না। এই দেখেন, দেখেন লোক, লোক কাকে বলে, লোকে লোকারণ্য। আমি কিন্তু মূল ঘটনাস্থল থেকে অনেক দূরত্বে আছি, অনেক দূরত্ব আছি, যেটা আজমপুর চত্বর, সেখানে বেশি ঘটনাটা হচ্ছে রাজক কলেজের পর। সেখানে যাওয়া আমার দ্বারা সম্ভব হবে না, তাই অনেক দূর থেকে দেখাচ্ছি। অনেক দূর থেকে করতেছি, রোদ্রে পরিশ্রমে শরীর কাঁপতেছে, যার জন্য ভিডিও কাঁপাকাঁপি করতেছে। আর এর চেয়ে বেশি কাছে যাওয়া আমার পক্ষে সম্ভব নয়, কারণ আমি শারীরিকভাবে তো অসুস্থ, দৌড়াতে পারবো না। এই যে একটি ধোঁয়া দেখা যাচ্ছে, বিকট ধোঁয়া। দেখি কতটুকু দেখানো যায়, চেষ্টা করতেছি। হ্যাঁ দর্শক, ধীরে ধীরে সামনে যাচ্ছি সাহস করে, আল্লাহর রহমত, দেখা যাক।
আর সামনে যাওয়াটা হয়তো উচিত হবে না, যার জন্য সামনে বাড়ছি না। কারণ পুলিশের দাওয়া খেয়ে যখন ছেলেমেয়েরা পাবলিক দৌড় দিবে তখন কে কোথায় পড়বে ঠিক নাই। শুধু ধোঁয়া দেখতে পাচ্ছি সামনের দিকে, আজমপুর চত্বরের সামনে শুধু ধোঁয়া আর ধোঁয়া। রাজক মডেলের যে ফ্লাইওভারটি, এরপরে শুধু ধোঁয়া আর ধোঁয়া। রাজক মডেলের যে ফ্লাইওভারটি আছে, ফ্লাইওভারের লোকজন, রাস্তার পথযাত্রীরা ফুল ভরপুর। জানি না আমরা ওদিকে যেতে পারবো কি না, যদি পারি পরবর্তী আরেকটি ভিডিও দিয়ে দেখাবো। ভাই, আজকের মতন আপাতত এখানে এই দেখেন সাউন্ড গ্রেনেডের বিশাল শব্দ শোনা যাচ্ছে, ধোঁয়া দেখা যাচ্ছে। পরবর্তী আরেকটি ভিডিও দেব। আল্লাহ হাফেজ।